জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা, গণতান্ত্রিক শ্রম আইন দাবি এবং ঘোষিত গেজেটের পূর্ণ বাস্তবায়নের দাবিতে এই বিক্ষোভ সমাবেশের স্নেহধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ, নৌযান শ্রমিক ফেডারেশনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সাথী সংগ্রামী সবাই আমার সংগ্রামী শুভেচ্ছা গ্রহণ করুন। প্রিয় সাথীরা, আমরা ইতিপূর্বে বক্তারা বলেছেন যে সদ্য ছাত্র জনতার ছাত্র জনতার অভূতপূর্ব আত্মত্যাগের মধ্য দিয়ে গঠিত এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আমরা যেন শ্রমিকরা যেন নিষ্পেষিত না হয়, শ্রমিকদের ন্যায্য দাবিতে যেন আমাদেরকে ঘেরাও অবরোধের মতো আন্দোলনে যেতে না হয়, সেটা হচ্ছে আমাদের মূল দাবি। প্রিয় সাথীরা, আমরা লক্ষ্য করছি নতুন তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলী বিভিন্ন জায়গায় সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছেন। আমাদের দাবি হচ্ছে সেই সংস্কারের দাবি যেন সম আইন সংস্কার শ্রমিকদের অধিকারের বিষয় থেকে বাদ না পড়ে। আমরা আজকে যে বিষয় নিয়ে দাঁড়িয়েছি, জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা। আমরা উনিশশো উনসত্তর সালের পর জাতীয় ন্যূনতম ঘোষণা মজুরি আর ঘোষিত হয় নাই। স্বাধীন হওয়ার পর থেকে গণতন্ত্রের লেবাসধারী স্বৈর শাসকরা কোনো দিনই শ্রমিকদেরকে জনক জাতীয় ন্যূনতম মজুরির জায়গায় না নিয়ে বিভিন্ন সেক্টরকে বিভিন্নভাবে বিভক্ত করে শ্রমিকদেরকে অধিকার বঞ্চিত করার তৎপরতা চালিয়ে আসছে। একমাত্র আরেক স্বৈর শাসক এরশাদের সময়ে আমরা শ্রমিক আন্দোলনের তীব্র শ্রমিক আন্দোলনের মধ্য দিয়ে উনিশশো পঁচাশি সালে আরেকটি জাতীয় ন্যূনতম মজুরি ঘোষিত হয়েছিল। তারপর থেকে বিগত সেই নব্বই দশক থেকে আজকে পর্যন্ত বিগত পঁয়ত্রিশ বছর বিভিন্ন নামে, গণতন্ত্রের নামে বিভিন্ন অত্যন্ত নিকৃষ্ট গণতন্ত্র, এই স্বৈরতন্ত্র আমাদের উপর চাপা হয়েছে, কিন্তু শ্রমিকদের অধিকার আর রক্ষিত হয়নি, জাতীয় ন্যূনতম মজুরি ঘোষিত হয়নি। আমরা এই সরকারকে সবিনয়ভাবে বলতে চাই, আমরা কোনো হটকারিতা হটকারী ভাবে আপনাদেরকে আপনাদেরকে বিব্রত করতে চাই না। অত্যন্ত যুক্তিপূর্ণভাবে আলোচনার টেবিলে বসে আজকের বাজার দরের সাথে সঙ্গতি রেখে জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা করুন, যাতে করে এই দাবিতে শ্রমিকদেরকে রাস্তায় আসতে না হয়।
সময় কাটাছেড়া করতে করতে মালিকদের মালিক তোষণের যে শ্রম আইন আমাদের দেশে চালু হয়েছে, এই শ্রম আইনকে অবশ্যই শ্রমিকদের শ্রমিক স্বার্থ পরিপন্থী সমধারাগুলো বাতিল করে গণতান্ত্রিক শ্রম আইনে পরিণত করতে হবে। এটা হচ্ছে আমাদের আপনাদের কাছে, আপনাদের ভাষায় স্বাধীন, আমাদের ভাষায় বিপ্লবী এই সরকারের বিপ্লবের মধ্য দিয়ে গঠিত এই সরকারের কাছ থেকে জনগণের প্রত্যাশা, শ্রমিকদের প্রত্যাশা, আমরা অবিলম্বে গণতান্ত্রিক শ্রম আইন প্রতিষ্ঠার দাবি করছি। নৌ পরিবহন সেক্টরের অবস্থা অত্যন্ত নাজুক। স্বৈরতান্ত্রিক স্বৈরশাসনের সময়ে বসে শেখ হাসিনা সরকারের পররাষ্ট্রমন্ত্রী, আগেকার তথ্যমন্ত্রী হাসান মাহমুদের আশ্রয়ে প্রশ্রয়ে চট্টগ্রাম কেন্দ্রিক সিন্ডিকেট পণ্য পরিবহন শিল্পকে ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড়িয়েছে আর দাঁড় করিয়েছে। এখন পাঁচ ছয় মাস পর্যন্ত শ্রমিকরা মজুরি পাচ্ছে না। একচেটিয়া পণ্য পণ্য প্রত্যাহার করার ফলে শত শত জাহাজ সময় মতো ট্রিপ পাচ্ছে না। আমরা নৌ পরিবহন উপদেষ্টার কাছে এ বিষয়ে ত্বরিত ব্যবস্থা নেওয়ার জন্য পত্র দিয়েছি, আমাদের সাথে বৈঠকের আহ্বান জানিয়েছি। আমরা বুঝতে পারছি না উনাদেরকে ঘেরাও না করলে উনাদের বোধহয় ঘুম ভাঙে না, এরকম পরিস্থিতি হয় কিনা। আমরা দেখেছি যেখানে উনাদেরকে ঘিরে ধরেছে, ঘেরাও করেছে, সেখানে তাৎক্ষণিক দাবি মেনে নিয়েছেন। আমরা এই ধরনের হটকারিতায় যাইতে চাই না। তার মানে এই নয় শ্রমিকরা আপনাদেরকে যুগের পর যুগ সুযোগ দিবে, নিজেরা না খেয়ে থেকে আপনাদের শুধু সময় দিবে, এই কথা হতে পারে না। আমরা অবিলম্বে পণ্য পরিবহন শিল্পের যে সিন্ডিকেট, চট্টগ্রামের সিন্ডিকেট ভেঙে আমাদের সাথে প্রতিশ্রুত পণ্য পরিবহন নীতিমালার গেজেট অবিলম্বে ঘোষণা করার দাবি করছি। অন্যথায় তীব্র শ্রমিক আন্দোলনের মধ্য দিয়ে এই সেক্টর থেকে এই সিন্ডিকেটের হোতাদেরকে বিতাড়িত করার সাথে সাথে আপনাদেরকেও এই ঘটনার জবাবদিহি করতে শ্রমিকরা বাধ্য করবে। প্রিয় সাথীরা, আমি অবিলম্বে মানামি জহন লঞ্চ থেকে ভয়ভীতি প্রদর্শনের মধ্য দিয়ে জোর করে চাকরিচ্যুত শ্রমিকদের আইনসঙ্গত সকল পাওনা পরিশোধ এবং মিথ্যা মামলার প্রত্যাহারের দাবি করছি। অবিলম্বে যদি তা না করা হয়, ওই জাহাজকে আমরা শ্রমিকরা চলতে দিবে না, পরিষ্কার কথা। আমি আগামী পনেরো দিনের মধ্যে এই জাহাজে কর্মরত সকল শ্রমিকের আইনসঙ্গত পাওনা এবং তাদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে নৌ পরিবহন শিল্পের চরম দুরবস্থাকে অবসানে অবিলম্বে সভা করে অথবা প্রজ্ঞাপন জারির মধ্য দিয়ে সমস্যার সমাধানের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক।